রোপণ করবে। এমন সময় আব্বাজান উত্তরে বললেন, আপনার উম্মত যেন পাঠ করে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, বলুন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই যে দাদু, এই যে তাসবিহ শরীফ, এই যে ওজিফা শরীফ, এটার দাদু দুইটি দিক দর্শন রয়েছে। হযরত আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু থেকে যে হাদিস বর্ণিত, নবীজি ঘোষণা দিয়েছেন লা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ আল আলিয়ুল আযীম। ইমাম গাজ্জালি রাহমাহুল্লাহ বর্ণনা করেন, যদি কোনো ব্যক্তি ঈমান ইয়াকিনের সাথে এই তাসবিহ একবার পাঠ করলো, সে যেন জান্নাতের মাটিতে একটা চারা গাছ রোপণ করলো। তাই দাদু, জান্নাতের মধ্যে চারা গাছ রোপণ করার এই নিয়ম নীতি সিস্টেম কি শিক্ষা দিয়েছেন পীর কেবলা জান শাহ সুফি আল্লামা ফরিদপুরী। কেবলা জান বলতেন, বাবা আমি আপনাদেরকে ফজরের নামাজ আনতে যে ওজিফা দিয়েছি, এই ওজিফা শরীফ তোমরা কাজা করিও না। ওজিফা শরীফ আদায় করে দুনিয়ার কাজে যখন নেমে যাবে, আল্লাহর রহমতে মাটিতে হাত দিলেও এটা রহমতময় হয়ে যাবে, স্বর্ণ হয়ে যাবে। আল্লাহু আকবার বলেন। কেবলা জান বলতেন, বাবা কঠিন কঠিন রোগ ব্যাধিতে ভুগতেছেন, দুনিয়ার কোন ডাক্তার কবিরাজ হাকিম আপনার রোগ ভালো করতে পারে না। মনে রাখবেন, আমার আল্লাহ হলো হাকিমের হাকিম, আমার আল্লাহ হলো ডাক্তারের ডাক্তার, তিনি সর্বময় ক্ষমতার মালিক। নিশির শেষ ভাগে মহামালিকের দরবারে যদি আপনি বাবা শিফা চান, কঠিন রোগ ব্যাধি থেকে আল্লাহ পাক আপনাকে শিফা দান করবে। আর রিজিকে যদি অভাব থাকে আল্লাহর কাছে চান, আল্লাহ পাক আপনাকে রিজিক দিয়ে ভরপুর করে দিবে। দাদু আরেকটা আমলের কথা বলে যাই। একবার একজন ব্যক্তি এসে কেবলা জান হুজুরের খেদমতে বলতেছেন, হুজুর ডাক্তাররা আমার কোনো রোগ নির্ণয় করতে পারে না, কত হেকিম কবিরাজের কাছে গেলাম, খুব কষ্টে জীবন যাপন করতেছি, রাতের বেলা ঘুম হয় না, এই সেই ইত্যাদি। পীর কেবলা জান বললেন, বাবা জাহির জাহিরি রোগের সংখ্যা হলো এক হাজার, বাতিনি রোগের সংখ্যা হলো দুই হাজার। আমি আপনাকে একটা মেডিসিন দিয়ে দিচ্ছি। নবীজি ঘোষণা দিয়েছেন, হাব্বাতুস সাউদা লিকুল্লি দা ইল্লা সাম, কালিজিরা হলো সমস্ত। আল্লাহু আকবার বলেন না। আমাকে পীর কেবলা জান বলতেছেন, মুফতি সাহেব, জিহাদি সাহেব, যদি কোনো ব্যক্তি এইসব কোনো কঠিন রোগের সম্মুখীন হয়, বাবা যার সামনে পড়ে যায়, সামনে পড়ে যায়, তাহলে বাবা যান আপনি তাকে কালিজিরা সেবন করার কথা বলে দিবেন। আল্লাহু আকবার। পীর কেবলা যান। আহা, আরেকটা পয়েন্ট বলে যায়, তুমি আসতে দেরি হয় না, দেরি হতে ভালো হয়েছে, আরো কিছু কথা বলতে পারলাম। জসিম ভাই মনে মনে কয়, ওয়াহাব সর্দার ভাই, আমরা মূলত এক, ঠিক না ঠিক? আর যারা নবী রাসূলদেরকে নিয়ে কটাক্ষ করে, সাহাবী কেরামদেরকে নিয়ে কটাক্ষ করে, ওলিদেরকে নিয়ে কটাক্ষ করে, তারা মূলত ইসলামের দুশমন, আল্লাহ আল্লাহ রাসূলের দুশমন, তারাই হলো মূলত ওয়াহাবি খারিজিরা, ঠিক না ঠিক? দাদু, নবী রাসূলদের বিরুদ্ধে কটাক্ষ করা, নবী রাসূলদের দুষ্টুটি তালাশ করা, যে ব্যক্তি করলে সে কাফের হয় না। হানাফি মাযহাবের অভিমত হলো মোরতাদ হয়, তার জন্য তওবার দরজা বন্ধ হয়ে যায়, তার একমাত্র শাস্তি হলো কতল। বলেন নাউজুবিল্লাহ। তাই কেবলা জান বলতেন, বাবা, এই রাসূলুল্লাহর মহব্বত যার অন্তরে যত বেশি, তার ঈমানও তত বেশি। যার অন্তরে রাসূলুল্লাহর মহব্বত নাই, সে সারাসার বেঈমান। দোয়া করে যাই খিলক্ষেতের ভাইয়েরা, এই এলাকার সমস্ত মুমিন মুসলমান ভাইয়েরা, সুন্নি তরিকতপন্থীরা মিলেমিশে যেন আরো মহা ধুমধামের সাথে ভবিষ্যতে প্রোগ্রাম করতে পারেন, এই তৌফিক যেন ভিক্ষা দেন, আমিন। আল্লাহ পাক যেন তৌফিক ভিক্ষা দেন, আমিন। আসসালামু আলাইকুম।